হাজার চব্বিশ সালে বিশ্বের শীর্ষ ধনীদের নতুন তালিকা প্রকাশ করেছে মার্কিন সাময়িক ফোর্বস। এতে দেখা গেছে, শীর্ষ দশ ধনীর তালিকায় আট জনই যুক্তরাষ্ট্রের। ফোর্বস জানিয়েছে, সারা বিশ্বে চলমান অর্থনৈতিক মন্দার মধ্যেও বিশ্বের শীর্ষ ধনীদের সম্পদ গত বছরের তুলনায় বেড়েছে। বিলিয়নিয়ারদের তালিকায় স্থান পাওয়া দুই তৃতীয়াংশ ধনীর সম্পদ মূল্য গত বছরের তুলনায় বাড়লেও কমেছে মাত্র এক চতুর্থাংশ ব্যক্তির সম্পদ মূল্য। শীর্ষ বিশ জন ধনীর সম্পদ মূল্য সামগ্রিকভাবে বেড়েছে সত্তর হাজার কোটি ডলার। এছাড়া দুই হাজার চব্বিশ সালে সারা বিশ্বে বিলিয়নিয়ার রয়েছে দুই হাজার সাতশো একাশি জন। ফোর্বসের তালিকায় এবছর শীর্ষ ধনী পঁচাত্তর বছর বয়সী ফ্রান্সের বার্নার্ড আর্নল্ট। তার সর্বমোট সম্পদ মূল্য দুইশো তেইশ বিলিয়ন ডলার। বিশ্বের পঁচাত্তরটি নামিদামি ফ্যাশন ও কসমেটিক ব্র্যান্ডের মালিক তিনি। দ্বিতীয় অবস্থানে রয়েছে টেসলা ও স্পেস এক্সপ্রেস কর্ণধার ইলন মাস্ক। বাউন্ন বছর বয়সী এই মার্কিন ব্যবসায়ীর সম্পদ মূল্য এখন একশো পঁচানব্বই বিলিয়ন ডলার। তৃতীয় স্থানে রয়েছেন অ্যামাজনের সহপ্রতিষ্ঠাতা জেফ বেজোস। তার সম্পদ মূল্য গত বছরের তুলনায় প্রায় পঁচাশি বিলিয়ন ডলার বেড়ে এখন একশো চুরাশি বিলিয়ন ডলার। চতুর্থ স্থানে রয়েছেন ফেসবুকের সহপ্রতিষ্ঠাতা মার্ক জাকারবার্গ। তবে এক বছরেই তার সম্পদ মূল্য প্রায় তিন গুণ বেড়েছে। দুই হাজার তেইশ সালে জাকারবার্গের সম্পদ মূল্য ছিল চৌষট্টি দশমিক চার বিলিয়ন ডলার, আর এই বছর তা এক লাফে বেড়েছে একশো সাতাত্তর বিলিয়ন ডলার। অপরদিকে সপ্তম স্থানে রয়েছেন মাইক্রোসফটের প্রতিষ্ঠাতা বিল গেটস। এবছর তার সম্পদ মূল্য বেড়ে দাঁড়িয়েছে একশো আটাইশ বিলিয়ন ডলার। তালিকায় নবম স্থানে রয়েছেন ভারতীয় ধনকুবের মুকেশ আম্বানির নাম। তার সম্পদ মূল্য একশো ষোলো ষোলো বিলিয়ন ডলার। ফোর্বস জানাচ্ছে, বিশ্বের শীর্ষ ধনী তালিকায় এবছর নতুন করে আরও একশো একচল্লিশ জন যুক্ত হয়েছেন। সব মিলিয়ে এখন বিশ্বে বিলিয়নিয়ারদের সংখ্যা দুই হাজার সাতশো একাশি জন। শীর্ষ ধনী তালিকায় মার্কিনদের পর সবচেয়ে বেশি রয়েছে চীনারা। হংকংয়ের নাগরিক সহ চীনের মূল ভূখণ্ডের ধনীদের মধ্যে বিলিয়নিয়ারদের সংখ্যা চারশো তিয়াত্তর জন। দেশের হিসাবে তালিকায় বিলিয়নিয়ারদের সংখ্যা তৃতীয় স্থানে রয়েছে ভারত। দেশটির ধনীদের জন্য এটি নতুন রেকর্ড।